হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের দেখাবো মেশিনের মাধ্যমে কিভাবে খুব অল্প সময়ে আপনার রড মাঠাম দেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি রডকে মাটাম দেওয়া হচ্ছে। এখানে অনেকগুলো ছিদ্র দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ডাইস আছে। আপনি মন চাইলে যে কোনো সাইজের রড আপনি এখানে মাটাম করতে পারবেন। আবার কোন মাপে আপনি মাটাম করবেন সেটাও আপনি ইচ্ছা করলে করতে পারবেন। দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।